অহেতুক সমালোচনা করতে গিয়ে জনগণের দাবি থেকে সরে না আসার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাশাপাশি বলেছেন, শুধু ক্ষমতার ভারসাম্যের জন্য সংস্কার নয়, বরং মানুষের প্রয়োজনে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ, স্বাস্থ্য এবং চিকিৎসা নিয়ে রাজনৈতিক দলগুলোর নিজস্ব প্রস্তাবনা উত্থাপন করা উচিত। আরেক অনুষ্ঠানে বিএনপির নেতারা গণমাধ্যমের সমালোচনা করে বলেন, বিশেষ একটি দলের অপকর্ম নিয়ে গণমাধ্যম নীরব থাকলেও সরব শুধু বিএনপি নিয়ে।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
যুক্ত হয়েছেন। এই মুহূর্তে আমি।
নাগরিক সমাজ ও রাজনীতিবিদদের সম্মানে রাজধানীর শুটিং ক্লাবে ইফতার মাহফিলের আয়োজন করে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএম। আয়োজনে যোগ দেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। লন্ডন থেকে ভার্চুয়ালি অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমার সামনে উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনৈতিক দলগুলোকে মানুষের জন্য স্বাস্থ্য, চিকিৎসা ও বাজার ব্যবস্থা নিয়ে উন্মুক্ত বিতর্ক করার আহ্বান জানান। বলেন, অহেতুক সমালোচনা করলে দেশের সব সম্ভাবনা শেষ হয়ে যেতে পারে।
জাতীয় নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে হবে, অবশ্যই করতে হবে নিরপেক্ষ নির্বাচনে, কিন্তু সেটি কি শুধু সংস্কার? বাজারের ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, এটি কি সংস্কার নয়? আমি তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এটিও সংস্কার ব্যবস্থা। আমাদের তুলে ধরতে হবে জনগণের সামনে যে আমি জনগণের রায় যদি সমর্থন পাই, আমি চিকিৎসা ব্যবস্থার জন্য এই করতে চাই। সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে, দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব, আমাদের কাছে অন্য কিছু মুখ্য হয়ে যাবে, এগুলো গৌণ হয়ে যাবে। এটি যদি হয় তাহলে এই দেশের সম্ভাবনা সব শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে।
এদিকে গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সম্মানে রাজধানীর একটি হোটেলে ইফতার মাহফিলের আয়োজন করে আমরা বিএনপি পরিবার। অনুষ্ঠানে বিএনপি নেতারা আওয়ামী লীগের দোসরদের অবস্থান ও কিছু ব্যবসায়ীর সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারের আহ্বান জানান।
একটি বিশেষ দল সম্পর্কে আপনার কোনো সাংবাদিক, কোনো সংবাদপত্র আপনার কিছুই লিখছেন না, শুধু লিখছেন কিন্তু বিএনপি সম্পর্কে যতটুকু পারেন ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে লিখছেন, কিন্তু আরো কিছু আছে তো, অনেক কিছু পর্দার অন্তরালে অনেক কিছুই ঘটছে, আপনারা কিন্তু লিখছেন না। কোন ব্যবসায়ীকে আজকে আমাদের অনেক রাজনৈতিক দল পৃষ্ঠপোষকতা দিয়ে বাঁচিয়ে রেখেছে, জুলাই আগস্ট ছাড়াও হত্যার ঘটনায় জড়িত এমন অনেক ব্যবসায়ী মহল জড়িত আছে, তাদের বিরুদ্ধে আপনারা কিছু লিখছেন না।
যে নতুন বাংলাদেশ গড়তে গিয়ে আবার যেন আমরা নতুন কোনো ভুল না করে ফেলি।
যুগপৎ আন্দোলনের শরিক জমিয়তে ওলামা ইসলামের ইফতারে যোগ দেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। জাতীয় ঐক্য অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান তিনি।
আমরা ঐক্যবদ্ধ থাকি এবং জনগণকে নির্ভর করি, জনগণের উপর।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।